আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। বাংলাদেশ একটি কৃষিপ্রধান দেশ হলো ব্রিটিশ আমল থেকে এখানে কিছু কিছু শিল্প কারখানা গড়ে উঠতে থাকে। তার মধ্যে পাট, সুতো, কাপড়ের কলে প্রধান। মানে এখানে আমাদের দেখেছে আগে থেকেই পাট কল, সুতা কল, কাপড়ের কল ছিল। পাকিস্তান সৃষ্টির পর পূর্ব বাংলার নারায়ণগঞ্জে নারায়ণগঞ্জে প্রতিষ্ঠিত হয় পৃথিবীর সর্ববৃহৎ এই আদমজি পাট জুট মিলস, আদমজি পাটকল সবচেয়ে বড় পাটকল ছিল এখানে। এখন কিন্তু আবার নাই, এটা বন্ধ হয়ে গেছে, কারণ বাঙালিদের স্বভাব বড় কিছু ধরে রাখতে পারে না। হ্যাঁ, পাকিস্তানি আমলে শিল্পে বা কলকারখানা প্রতিষ্ঠার ক্ষেত্রে এই অঞ্চলটি শাসকদের বৈষম্য বা বঞ্চনার শিকার হয়। উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পর মানুষের বিভিন্ন স্থানে নতুন নতুন শিল্প কারখানা গড়ে উঠতে শুরু করে। একসময় আমাদের দেশে পাট শিল্পই ছিল প্রধান। আমাদের দেশে পাট শিল্প ছিল প্রধান, সেই সঙ্গে চা, চিনি, সিমেন্ট, সার, চামড়া, রেল, ইঞ্জিনিয়ারিং কারখানা সব ছিল। বর্তমান গার্মেন্টস ও ওষুধ শিল্প বাংলাদেশ বিরাট সাফল্য অর্জন করেছে। আমাদের দেশে কিন্তু বর্তমানে কোথায় সাফল্য অর্জন করছে? গার্মেন্টস এবং ওষুধ শিল্পে। তো মূলধন, উৎপাদনের পরিমাণ, কর্মী, শ্রমিকের সংখ্যা ইত্যাদি বিচারে শিল্প প্রতিষ্ঠানকে কয় টাকা ভাগ করা যায়। মানে মূলধন কত টাকার, এটা ব্যবসাটা কত টাকার, তারপর কতটুকু উৎপাদন করতে পারে এবং কর্মী বা শ্রমিক কতজন, এর উপর ভিত্তি করে শিল্প প্রতিষ্ঠানকে কয়েকটা ভাগে ভাগ করা যায়। দেখো এখানে একটা গার্মেন্টসের ছবি দেওয়া। এবার দেখো কি বলছে, বৃহৎ শিল্প, মানে এখানে কয়েকটা শিল্প শিল্প আছে, যেমন বড় শিল্প বা বৃহৎ শিল্প। পাট, বস্ত্র, চিনি, সিমেন্ট, সার, রেল, ইঞ্জিনিয়ারিং, বিদ্যুৎ, এগুলো আমাদের দেশে বৃহৎ শিল্প। কারণ এসব শিল্প প্রতিষ্ঠান প্রচুর মূলধন লাগে, বেশি টাকা লাগে, দক্ষ শ্রমিক লাগে, কারিগর লাগে, প্রকৌশলী লাগে, বিশেষ বিশেষজ্ঞ লাগে, অভিজ্ঞ ব্যবস্থাপক লাগে, এগুলো। তো এসব শিল্পের উৎপাদন ক্ষমতা অনেক বেশি, উৎপাদন ক্ষমতাও অনেক বেশি হয়। দেশের চাহিদা মিটিয়ে এগুলো সামগ্রীর একটা অংশ বিদেশে রপ্তানি হয়। জাতীয় অর্থনীতিতে এই বৃহৎ শিল্পের ভূমিকা অনেক বেশি। দেশের অর্থনীতির মেরুদণ্ড হিসেবে কাজ করে এই বৃহৎ শিল্প। ওকে, এটা মনে রাখবা। তাহলে এটা দিয়ে একটা প্রশ্ন আসতে পারে যে এটা কোন শিল্প, কিংবা বললো যে বৃহৎ শিল্পের বর্ণনা দাও, অথবা চিনি কোন শিল্প ব্যাখ্যা করো। হ্যাঁ, এটা বৃহৎ শিল্প, তাহলে বৃহৎ শিল্প নিয়ে মুখস্থ করবা। তবে আমাদের দেশে ভালো মানের বৃহৎ শিল্প নাই এখন। মাঝারি শিল্প, তো যেসব শিল্প প্রতিষ্ঠান গড়ে দেড় কোটি টাকার অধিক মূলধন খাটে সেগুলোকে সাধারণত কি বলা হয়? মাঝারি শিল্প বলা হয়। কত টাকা? এই দেড় কোটি টাকা, মানে দেড় কোটি টাকা এরকম পরিমাণ মূলধন লাগে, এটাকে বলা হয় মাঝারি শিল্প। যেমন হলো কোনগুলো দেখো, যেমন হলো তোমার হালকা ইঞ্জিনিয়ারিং, তারপর হলো সিল্ক, সিরামিক, কোল্ড স্টোরেজ বা হিমাগার, যেখানে আলু, টমেটো এগুলো রাখে রেখে দেওয়া হয়। দেশের চাহিদা পূরণ ও অনেক লোকের কর্মসংস্থানের মাধ্যমে এ ধরনের শিল্প জাতীয় অর্থনীতিতে ভূমিকা রাখতেছে মাঝারি শিল্পগুলো। তো ক্ষুদ্র শিল্প দেড় কোটি টাকার কম মূলধন খাটে যেসব কারখানা বা শিল্প প্রতিষ্ঠানে তাকে ক্ষুদ্র শিল্প বলে। চাল কল, ছোট ছোট জুতা বা প্লাস্টিক কারখানা, খাদ্য প্রক্রিয়াজাতকরণ শিল্প, এগুলো হলো ক্ষুদ্র শিল্পের উদাহরণ।
এই কুটির শিল্পটা এটা অনেক ইম্পর্টেন্ট। হ্যাঁ, বৃহৎ শিল্প আর কুটির শিল্প নিয়ে আলাদাভাবে তোমাদের কি থাকতে পারে, সৃজনশীলে থাকতে পারে যে এটা কোন শিল্প ব্যাখ্যা করো, গতে থাকতে পারে, আর ঘতে চাবে এগুলোর গুরুত্ব কি। ওকে, কুটির শিল্প কি? এই শিল্প উৎপাদন বা বিপণনের কাজটি প্রধানত মালিক নিজে বা তার পরিবারের সদস্যরাই করে থাকেন। আমাদের দেশে তাঁত বস্ত্র, মাটির তৈরি জিনিসপত্র, বাঁশ, বেত, কাঠের কাজ, শাড়ি বা মিষ্টির প্যাকেট, আগরবাতি ইত্যাদি কুটির শিল্পের কয়েকটি উদাহরণ। বাংলাদেশের মতো বৃহৎ জনসংখ্যা ও শিল্প অনগ্রসর একটি দেশে অসংখ্য মানুষের কর্মসংস্থান ও স্বনির্ভরতা অর্জনের সুযোগ করে দিয়ে কুটির শিল্প জাতীয় অর্থনীতিতে মূল্যবান অবদান রাখতেছে, এটা মনে রাখবা। এবার দেখো এই যে বাংলাদেশের অর্থনীতিতে শিল্পের অবদান কি, তাহলে বাংলাদেশের অর্থনীতিতে শিল্পের এটা এগুলো তোমাদের কিন্তু ডিতে বা ঘতে সৃজনশীলের মধ্যে আসতে পারে। তো বাংলাদেশের অর্থনীতিতে শিল্পের অবদান দেখো, নগরের বিস্তার ও মানুষের জীবনমান বৃদ্ধির ফলে পৃথিবীর অন্যান্য দেশের মতো বাংলাদেশেও কিন্তু শিল্পের ভূমিকা বৃদ্ধি পাচ্ছে। এটা নগরের বিস্তার, এটা হলো মানুষের জীবনমান বৃদ্ধি পাচ্ছে, এজন্য কিন্তু এই শিল্পের ভূমিকা বৃদ্ধি পাচ্ছে। খাদ্য, বস্ত্র, ওষুধের মতো জিনিসগুলো তো বটেই, জ্বালানি, বিদ্যুৎ, গৃহ নির্মাণ সামগ্রী ছাড়া আমাদের জীবন অচল এখন। আর এগুলো আমরা কোনো না কোনো শিল্প থেকে পেয়ে থাকি। কৃষির পর দেশের বিরাট সংখ্যক মানুষের জীবিকার সংস্থান হচ্ছে কিন্তু এই শিল্প খাত থেকেই। এর অভাবে দেশের মানুষের বেকারত্বের হার আরও বেড়ে যেত। সাম্প্রতিককালে বাংলাদেশের গার্মেন্টস শিল্পে প্রায় লক্ষ লক্ষ মানুষ, বিশেষ করে নারীদের কর্মসংস্থান হচ্ছে। গার্মেন্টে কিন্তু নারীরা কাজ করতে পারছে, কারণ নারী অল্প টাকা বেতনও কাজ করতে রাজি থাকে। তো এরা কি করে, এরা গার্মেন্টস শিল্পে কাজ করতে পারছে, কাজে পরিশ্রম কম। হ্যাঁ, এক জায়গায় পরিশ্রম আছে কিন্তু হলো এক জায়গা থেকে করা যায়, নারীরা এগুলো করতে পারছে। এটা কি হচ্ছে, সামাজিক অগ্রগতিতেও কিন্তু ভূমিকা রাখতেছে, তারা পরিশ্রম করতেছে। শিল্প খাতে কর্মসংস্থানের সুযোগ মানুষকে শিক্ষা ও প্রযুক্তির প্রতি আগ্রহী করে তুলছে। আধুনিক তথ্য প্রযুক্তির ব্যবহার দেশের গণ্ডি ছাড়িয়ে আমাদের বিশ্ব নাগরিক হিসেবে ভাবতে উদ্বুদ্ধ করেছে। তাই বিভিন্ন শিল্প কারখানা নিরাপদ কর্মপরিবেশ দরকার আছে, যেন নারী পুরুষ যেন ভালোভাবে কাজ করতে পারে, সেখানে শ্রমিক অধিকার যেন সংযুক্ত করা হয়। এই জন্য শিল্পগুলোর উন্নয়ন যেমন জরুরি, তেমনি শিল্পের প্রভাবে পরিবেশ দূষিত বন্ধ করতে সরকারকে নজরদারি করতে হবে। হ্যাঁ, তা না হলে কিন্তু আমরা কিন্তু শিল্পায়নের সুফল পাবো না। এগুলো খতে প্রশ্ন আসতে পারে, আমরা কখন শিল্পায়নের সুফল পাবো না, কখন শিল্পায়নের শুভ সুফল পাবো না, কখন? যখন কি হবে, যখন আমরা শিল্পায়ন করব কিন্তু পরিবেশ রক্ষা করব না তখন। ওকে, তাহলে বাংলাদেশ শিল্পের সম্ভাবনা দেখো, বাংলাদেশ একটি সম্ভব শিল্প সম্ভাবনাময় দেশ, বিশাল জনসম্পদ, এই কিন্তু জনসম্পদ হলো সবচেয়ে বেশি। অপেক্ষাকৃত কম মনে করো যে মজুরিতেই অনেক দক্ষ অদক্ষ উভয় ধরনের শ্রমিক পাওয়া যায়। ফলে বিদেশি বিনিয়োগকারীরা এদেশে কিন্তু, আমাদের দেশে এই যে চাইনিজ কোম্পানির প্রতিষ্ঠান আছে, আমেরিকানদের আছে, কেন তারা নিজ দেশে না করে এদেশে কেন করে? কারণ হলো এদেশে অল্প টাকায় শ্রমিক পাওয়া যায়, যা ওদের দেশে পাওয়া যায় না। গার্মেন্টস শিল্পের একটা বড় উদাহরণ। বিভিন্ন দেশে, আমাদের দেশে কিন্তু তৈরি করে তারা নিজের দেশে নিয়ে যায়, তো তারা নিজের দেশে তৈরি করতে পারতো, কিন্তু তারা তৈরি করে না, কারণ তাদের দেশের লোক সংখ্যা কম, তাদের দেশে শ্রমিক পাওয়া যায় না, অনেক টাকা খরচ হয়।
বিভিন্ন দেশে বিদেশি কোম্পানি বাংলাদেশে এককভাবে ও যৌথ অংশীদারিত্বে গার্মেন্টস কারখানা স্থাপন করছে। এদেশে তৈরি পোশাক আজ বিশ্ববাজারে সমাদৃত। গার্মেন্টস ছাড়া অন্যান্য আমাদের কিন্তু তৈরি পোশাক বিশ্ববাজারে সমাদৃত, বাংলাদেশে পোশাক বাংলাদেশে মার্কেটে পাওয়া যায় না। হ্যাঁ, গার্মেন্টস ছাড়া অন্যান্য শিল্পে বিদেশিরা পুঁজি বিনিয়োগ করতে আগ্রহ দেখাচ্ছে। বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে সরকার দেশে কয়েকটা কি করছে, রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা প্রতিষ্ঠা করেছে, যেগুলোকে বলা হয় ইপিজেড, যেগুলোকে বলে ইপিজেড মানে এক্সপোর্ট প্রসেসিং জোন, মানে রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল সরকার গড়ে তুলেছে। সেখানে একটু আলাদা সুবিধা দিচ্ছে, বন্দর পরিবহন সুবিধা বৃদ্ধি, তারপরে বিদ্যুৎ গ্যাস সরবরাহ করা, তারপর হলো এছাড়া ওয়ান স্টপ সার্ভিস চালু করা, বিভিন্ন সুবিধাগুলো ওয়ান স্টপ সার্ভিস চালু করার মতো মাধ্যমে সরকার শিল্প খাতে বিদেশি বিনিয়োগকে উৎসাহিত করছে। তাহলে এখানে একটা সংক্ষিপ্ত প্রশ্ন যে সরকার কিভাবে বিদেশি বিনিয়োগকারীকে উৎসাহিত করছে, এটা একটা প্রশ্ন আসতে পারে তোমাদের। হ্যাঁ, সরকার কি করছে, ইপিজেড তৈরি করছে, বন্দর সুবিধা বৃদ্ধি করছে, বিদ্যুৎ গ্যাস সরবরাহ করছে, ওয়ান স্টপ সার্ভিস চালু করছে। এগুলোর মাধ্যমে এসব পদক্ষেপের ফলে আগামীতে দেশে নানা ধরনের শিল্প কারখানা গড়ে ওঠার সম্ভাবনা দেখা যাচ্ছে। ইদানিং বিদেশে কর্মরত বাংলাদেশিদেরও অনেক অনেকে তাদের অর্জিত অর্থ দেশে শিল্প প্রতিষ্ঠায় বিনিয়োগ করতে আগ্রহ দেখাচ্ছেন। এভাবে বাংলাদেশে একটি শিল্প সমৃদ্ধ দেশ, মধ্যের দেশ হওয়ার সম্ভাবনা ক্রমে উজ্জ্বল হয়ে উঠছে। এর ফলে শুধু যে দেশে দারিদ্র্য বেকারত্ব হ্রাস পাবে তা নয়, সাধারণভাবে মানুষের আর্থিক অবস্থার উন্নতি হবে, জাতীয় অর্থনীতিও কী হবে, শক্তিশালী হবে। এটা তোমাদের সৃজনশীলের ঘতে আসতে পারে যে কিভাবে জাতীয় অর্থনীতি মানে জাতীয় অর্থনীতি শক্তিশালী করা যায়, কিভাবে আমাদের কি করা যাবে, মানুষের আর্থিক অবস্থার উন্নয়ন করানো যায়। ঠিক আছে, তার মানে আমাদের শিল্প দিক দিয়ে অগ্রসর হতে হবে, শিল্প কারখানা গড়ে তুলতে হবে, বিদেশি বিনিয়োগকারীদের উৎসাহিত করতে হবে এগুলো। ওকে, তাহলে এভাবে তোমরা এটা পড়ে ফেলবা, এটাও তোমাদের প্রশ্নের মধ্যে একটা গুরুত্বপূর্ণ পার্ট আসতে পারে, ঘতে আসতে পারে। তো বাংলাদেশের আমদানি রপ্তানি কী কী আছে দেখো। সাধারণত কোনো দেশে তার চাহিদার সমস্ত জিনিস নিজেরা উৎপাদন করতে পারে না, অন্য দেশ থেকে কিছু জিনিস থেকে তাকে আমদানি করতে হয়। একইভাবে দেশের চাহিদা মিটিয়ে উৎপাদিত পণ্যের একটা অংশ বিদেশে রপ্তানি করা হয়। যে দেশে যে সামগ্রী প্রচুর পরিমাণে উৎপন্ন হয় সাধারণত সেগুলোই বিদেশে রপ্তানি করা হয়। তার মানে যেগুলো অনেক বেশি পরিমাণে উৎপন্ন করা হয় সেগুলোকে বিদেশে রপ্তানি করা হয়। ওকে, এভাবে বিদেশে পণ্য রপ্তানি করে অর্জিত বৈদেশিক মুদ্রা যেমন বিদেশ থেকে পণ্য আমদানিতে ব্যয় করা হয়, তেমনি দেশের উন্নয়নও কাজে লাগানো হয়। তাহলে এই যে বৈদেশিক মুদ্রা আমরা কি করি, তাহলে এই বিদেশ থেকে টাকা যেগুলো আয় করা হয় এগুলো আমরা যখন বিদেশ থেকে আমাদের যেগুলো নাই এগুলো কেনার জন্য ব্যবহার করা হয়। আবার অনেক সময় দেশের কিন্তু ইনফ্রাস্ট্রাকচার বা অবকাঠামো উন্নয়নে অনেক সময় ব্যবহার করা হয়, যেমন ব্রিজ ট্রেস করা হয়, কালভার্ট করা হয়, অনেক কিছু করা হয়। বিদেশ থেকে পণ্য আমদানি, বিদেশ থেকে পণ্য রপ্তানি করাকে বলা হয় বৈদেশিক বাণিজ্য। তাহলে এটা সংক্ষিপ্ত প্রশ্ন যে বৈদেশিক বাণিজ্য কি? তাহলে বিদেশ থেকে পণ্য আমদানি এবং পণ্য রপ্তানি করাকে বলা হয় বৈদেশিক বাণিজ্য। তাহলে তোমার মনে রাখতে হবে যে বৈদেশিক বাণিজ্য কি। ওকে, তাহলে এটা একটা সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে। দেখো, যে কোনো দেশের অর্থনীতিতে অর্থনীতিতে বৈদেশিক বাণিজ্যের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আধুনিক বিশ্বে বৈদেশিক বাণিজ্যের সুযোগ অনেক রয়েছে। কোনো দেশের আজ তার চাহিদা সমস্ত জিনিস কিন্তু নিজেরা উৎপাদন করার কথা ভাবেও না, বরং দেশের অর্থনীতির কথা বিবেচনা করে যে পণ্য বা যে পণ্যটা আমদানি বা যে পণ্যটা রপ্তানি করা সহজ বা লাভজনক সেটাই করে। এটা পরিকল্পনা নীতির আওতায় কাজটা করা হয়, এটা পরিকল্পনা নেওয়া হয়, নীতি নেওয়া হয়, এগুলো করা কাজ, পণ্য আমদানি রপ্তানি কাজগুলো করা হয়। বিভিন্ন দেশের মধ্যে পারস্পরিক চুক্তির আওতায়, তার মানে আর অনেক আর দেশের সাথে বিভিন্ন কন্ট্রাক্ট হয়, চুক্তি হয়, এই চুক্তির আওতায় আমদানি রপ্তানি বা বৈদেশিক বাণিজ্যিক কার্যক্রম পরিচালিত হয়। আর এই বাণিজ্যিক কার্যক্রম যে তদারকি করে, তদারকি করার জন্য বা নিয়ন্ত্রণ করার জন্য অথবা বাণিজ্য শুল্ক নির্ধারণ করা, এই বিষয়গুলো দেখার জন্য রয়েছে আন্তর্জাতিক আঞ্চলিক সংস্থা সংস্থা বা সংগঠন আছে, যেমন বিশ্ব বাণিজ্য সংস্থা, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, তারপর দক্ষিণ এশীয় মুক্ত বাণিজ্য এলাকা, South Asian Free Trade Area, SAFTA. আসতে পারে সাপটা কি, সাপটার পুনরূপ কি, ডাব্লিউটি এর পুনরূপ কি, এগুলো মনে রাখবা। যে দেশের আমদানির চেয়ে রপ্তানির পরিমাণ বেশি তাকে উন্নত দেশ বলা হয়, এটা মনে রাখবা। তাহলে বাংলাদেশে আমদানি পণ্য সামগ্রীগুলো কি দেখো, বাংলাদেশ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে নিয়মিত যেসব পণ্য আমদানি করে সেগুলো হলো কি, আমাদের দেশ কি কি আমদানি করে সেগুলো হলো চাল, গম, ডাল, তেল বীজ, তুলা, অপরিশোধিত পেট্রোল, পেট্রোলিয়ামজাত দ্রব্য, ভোজ্য তেল, সার, কৃষি ও শিল্প যন্ত্রপাতি, সুতা, এগুলো আমদানি করে। সব আমদানি করুক ঠিক আছে, আমাদের দেশে এখনও কিন্তু চাল আর গম আমদানি করতে হয়, এটা একটা দুঃখের বিষয়। আর যেসব দেশ থেকে এসব সামগ্রী আমদানি করা হয় তার মধ্যে রয়েছে চীন, ভারত, জাপান, সিঙ্গাপুর, মালয়েশিয়া, অনেকগুলো দেশ আছে। তবে সরকারি বেসরকারি উভয় খাতেই আমদানি বাণিজ্য চলে, সরকারিভাবেও হয় বেসরকারিভাবেও হয়। তো দুই হাজার তেরো চোদ্দো অর্থ বছরে দেখো আমাদের আমদানি ব্যয় ছিল কত, চল্লিশ হাজার সাতশো বত্রিশ মিলিয়ন মার্কিন ডলার। চোদ্দো পনেরোতে এটা আমদানি ব্যয় হয়েছে চল্লিশ হাজার সাতশো চার। তো দুই হাজার পনেরো ষোলোতে ছিল বিয়াল্লিশ হাজার নয়শো একুশ, দুই হাজার ষোলো সতেরোতে সাতচল্লিশ হাজার পাঁচ, এরকম দুই হাজার আঠারো উনিশে ছিল কত, আমরা লাস্টের দুইটা মনে রাখবো। দুই হাজার আঠারো উনিশ অর্থ বছরে ছাপ্পান্ন হাজার ষাট মিলিয়ন মার্কিন ডলার, ওকে। আর দুই হাজার বাইশ তেইশে এটা হয়েছে পঁচাত্তর হাজার বাষট্টি মিলিয়ন ডলারের মতো পণ্য আমদানি করা হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি আমদানি করা হয় আমাদের কোথা থেকে, এটা মনে রাখবা, সবচেয়ে বেশি আমদানি করা হয় চীন থেকে। কোথা থেকে? চীন থেকে আমরা সবচেয়ে বেশি আমদানি করে থাকি। এবার দেখো বাংলাদেশের রপ্তানি পণ্য সামগ্রী, মানে এক এক সময় পাট এবং পাটজাত দ্রব্যই ছিল আমাদের প্রধান রপ্তানি পণ্য। পাট ও পাটজাত দ্রব্য যেমন চটের ব্যাগ, পাটজাত দ্রব্য বলতে বোঝায় চটের ব্যাগ, কার্পেট, এগুলো চট দিয়ে বানানো হতো, এগুলো রপ্তানি করে প্রচুর টাকা আয় করতো। কিন্তু সময়ের কাছে জন্য কিন্তু কিছু সময়ের জন্য সারা বিশ্বে পাট ও পাটজাত দ্রব্যের চাহিদা কমে যায়। সম্প্রতি বাংলাদেশে বিজ্ঞানীদের দ্বারা পাটের আবার বাংলাদেশের বিজ্ঞানীরা কি করছে, পাটের জেনোম বা জন্ম রহস্য আবিষ্কার করছে, মানে পাটকে আরও কীভাবে টেকসই করা যায়। বিশ্বব্যাপী পরিবেশ সচেতনতা বৃদ্ধির ফলে আবারও পাট ও পাটজাত সামগ্রী রপ্তানিতে তাহলে বাংলাদেশের একটা সম্ভাবনা উজ্জ্বল হয়ে উঠছে, কারণ জেনোম আবিষ্কার করা গেছে, পাটের জন্ম রহস্য।
পাশের পাটের গুণগত মান বৃদ্ধি করা সম্ভব। কাঁচা পাট ও পাটজাত পণ্য দ্রব্য ছাড়াও আরও যেসব পণ্য বাংলাদেশ বিদেশ থেকে রপ্তানি করে, উল্লেখযোগ্য হলো তৈরি পোশাক, হিমায়িত চিংড়ি। এখন কিন্তু আমাদের দেশে কী করে পোশাক রপ্তানি করে, হিমায়িত চিংড়ি, ওষুধ, চা, চামড়াজাত দ্রব্য, রাসায়নিক সামগ্রী, এগুলো কিন্তু বিদেশে রপ্তানি করতেছে, মানে বিদেশে আমরা বিক্রি করে টাকা আয় করি এটা দিয়ে। বাংলাদেশ বাংলাদেশ থেকে যেসব দেশে পণ্য রপ্তানি করা হয় তাদের মধ্যে অন্যতম কি? বাংলাদেশ থেকে যেসব দেশে পণ্য রপ্তানি করা হয় তার মধ্যে অন্যতম হলো যুক্তরাষ্ট্র, জার্মানি, যুক্তরাজ্য, France, Belgium, Italy, Netherland, Canada, Japan এগুলো। তো বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষা অনুযায়ী দুই হাজার বারো তেরো অর্থ বছরে বাংলাদেশের মোট রপ্তানি আয় কত ছিল? আমাদের বারো তেরো অর্থ অর্থ বছরে আমাদের রপ্তানি আয় ছিল সাতাশ হাজার সাতাশ মিলিয়ন মার্কিন ডলার। আমাদের কিন্তু আমদানির চেয়ে রপ্তানি আয় কম একদম। তো দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে আঠারো উনিশে ছিল এটা চল্লিশ হাজার পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার, বাইশ তেইশে এটা হলো কত? পঞ্চান্ন হাজার পাঁচশো উনষাট মিলিয়ন মার্কিন ডলার। এই লাস্টটা মনে রাখলেও তাও চলবে, এটা মনে রাখবে, এমসিকিউতে আসতে পারে লাস্টেরটা। এর মধ্যে রপ্তানি আয় শীর্ষে কিন্তু আমাদের তৈরি পোশাক। এখন আমাদের দেশ সবচেয়ে বেশি রপ্তানি করে কিসে? পোশাক রপ্তানি করে। তো বাংলাদেশের পণ্যের বড় ক্রেতা কিন্তু আবার কে? যুক্তরাষ্ট্র। বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি পণ্য কিনে কারা? আমেরিকা। এই জন্য তাদের এত বাহাদুরি, দেখো না। আমদানি রপ্তানির গুরুত্ব। বাংলাদেশ বিদেশ থেকে প্রধানত যেসব পণ্য আমদানি করে যা দেশের মানুষের খাদ্য অন্যান্য চাহিদা পূরণের জন্য দরকার, সময় মতো এসব পণ্য আমদানি না করতে পারলে স্বাভাবিকভাবে দেখে দেশে এসব পণ্যের চরম অভাব ও মূল্যবৃদ্ধি ঘটত, আর তাদের দেশ সামাজিক ও রাজনৈতিক অস্থিরতা দেখা দিত। পৃথিবীর কোনো দেশই তার চাহিদার সমস্ত সামগ্রী নিজ দেশে উৎপাদন করতে পারে না। পরিকল্পিত একটা বাণিজ্য নীতির আওতায় অন্য দেশ থেকে প্রয়োজনীয় পণ্যগুলো কী করা হয়? সুবিধাজনক দামে আমদানি করা হয়। বাংলাদেশে এর ব্যতিক্রম নয়। তবে এর পাশাপাশি বাংলাদেশ বেশ কিছু পণ্যদ্রব্য নিয়মিত বিদেশে রপ্তানি করে, তা থেকে মূল্যবান বৈদেশিক মুদ্রা অর্জন করছে। এই বৈদেশিক মুদ্রা শুধু দেশের অর্থনীতিকে সচল রাখছে তা নয়, বরং এর ফলে দেশের শিল্প সম্প্রসারণ, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হচ্ছে। আমদানি হ্রাস করে রপ্তানির পরিমাণ বৃদ্ধির মাধ্যমে আমরা কিন্তু জাতি হিসেবে স্বাবলম্বী হয়ে উঠতে পারি। আমরা জনগণকে যত বেশি দেখো জনগণকে যত বেশি উৎপাদন কাজে নিয়োজিত করতে পারবো, ততই কিন্তু আমাদের অর্থনৈতিকভাবে স্বনির্ভর হয়ে উঠবো আমরা। বাংলাদেশকে একটি মধ্যম আয়ের দেশে, মধ্যম আয়ের শিল্প সম্ভাবনাময় দেশ হিসেবে গড়ে তুলতে হলে বৈদেশিক বাণিজ্য, বিশেষ করে রপ্তানির বিষয়টিকে আমাদের গুরুত্ব দিতে হবে। অনেক পণ্য রপ্তানি করতে হবে, আমদানি কম করতে হবে, শিল্প পণ্য দেশের ভিতরে উৎপাদন করতে হবে। তাহলে দেখো, কৃষি পণ্য প্রক্রিয়াজাতকরণ শিল্প। এই প্রক্রিয়াজাতকরণ শিল্প কি? বিজ্ঞান ও প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে যে কোনো পণ্যকে অন্য পণ্যে রূপান্তর, সংরক্ষণ ব্যবস্থা করার প্রক্রিয়াকে এই প্রক্রিয়াজাতকরণ বলা হয়। যেসব প্রতিষ্ঠান তা করে এদেরকে বলা হয় প্রক্রিয়াজাতকরণ শিল্প।
তো কৃষি বিভিন্ন পণ্যকে রূপান্তর করে করে বিভিন্ন চাহিদা সৃষ্টি করার জন্য পৃথিবীর পৃথিবীর সব দেশের মতো আমাদের দেশেও কৃষি পণ্য প্রক্রিয়াজাতকরণ শিল্প গড়ে উঠেছে। এর ফলে কৃষিতে উৎপাদিত পণ্যের বহুমাত্রিক ব্যবহারের মাধ্যমে মানুষ সারা বছর নিজেদের চাহিদা পূরণ করতে পারছে। তার মানে তখন কৃষি পণ্যের তাহলে কেন প্রক্রিয়াজাত করা হয়? পণ্যের বহুমাত্রিক ব্যবহার নিশ্চিত করা যায়, এটা একটা বিষয়। যেমন শিশু খাদ্য, দুধ জাতীয় খাদ্য, মাছ, মাংস, আখ, তরি তরকারি ইত্যাদি প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে মানুষের খাদ্য পণ্যের চাহিদা পূরণ করা সম্ভব। তবে মনে রাখতে হবে, নিরাপদ খাদ্য করতে না পারলে তাহলে কিন্তু সমস্যা হবে। আমাদের নিরাপদ খাদ্য তৈরি করতে পারলে তখনই সেটা আমাদের সম্ভাবনাকে বিকশিত করবে। সেই সাথে দূষণ থেকে মুক্ত থাকতে হবে এই ধরনের শিল্পকে। মানুষের কৃষি পণ্য প্রক্রিয়াজাতকরণ শিল্প দেখো, আমাদের দেশে মানুষ পূর্ব সনাতন পদ্ধতিতেই পূর্বের সনাতন পদ্ধতিতে কিছু কিছু খাদ্যদ্রব্য প্রক্রিয়াজাতকরণ করত পূর্বে, যেমন মুড়ি, চিরা, শুটকি, পিঠা, চাল, দই, মাঠা এগুলো তৈরি করত। এখন প্রযুক্তির উদ্ভাবনের ফলে খাদ্যপণ্য উৎপাদনের পরিমাণ অনেক গুণ বেড়েছে, তেমনি স্বাস্থ্যসম্মতভাবে সেগুলো সংরক্ষণের ব্যবস্থা করা যায়। দেখো, সনাতন পদ্ধতিতে এই প্রক্রিয়াজাতকরণ সমস্যা ছিল কয়েকটা। কী কী সমস্যা ছিল? চাহিদা মোতাবেক পণ্য রূপান্তর করা যায় না, সংরক্ষণ সমস্যা ছিল, মানে যত চাহিদা ততগুলো উৎপাদন করা যাইত না। আবার হলো সংরক্ষণ সমস্যা, স্বাস্থ্যসম্মত কিনা সেটা নিরীক্ষ পরীক্ষা নিরীক্ষা করা যাইত না। তাহলে এটা সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে আসতে পারে, ওকে, মুখস্থ করে ফেলবা। তাহলে আধুনিক পদ্ধতির কিছু সুবিধা আছে, যেমন দেখো, কৃষি পণ্য প্রক্রিয়াজাতকরণ শিল্প প্রতিষ্ঠার ফলে বাংলাদেশের মতো কৃষি প্রধান দেশের উৎপাদিত কৃষি পণ্যগুলো কৃষি পণ্য সামগ্রীর সর্বোচ্চ ব্যবহার কিন্তু সুযোগ সৃষ্টি হয়েছে, কারণ সব পণ্যগুলোকে ব্যবহার করা যাচ্ছে। যেমন পাটের বহুমুখী ব্যবহার উদ্ভাবনের ফলে মানুষ পাটের কাপড়, ব্যাগ, কারুশিল্প এগুলো উৎপাদন করে লাভবান হচ্ছে। এর ফলে একদিকে কৃষকরা লাভবান হতে পারে, অন্যদিকে প্রক্রিয়াজাতকরণ শিল্পের উদ্যোক্তা কর্মীগণও কর্মসংস্থান সৃষ্টি করতে পারে। পণ্য সামগ্রী ব্যবহারকারী গণ ওইসব পণ্য ব্যবহার করার সুবিধা পেতে পারে। পাটখড়ি থেকে পারটেক্স প্রক্রিয়াজাতকরণ শিল্প গড়ে গড়েও দেশ লাভবান হতে পারছে। এভাবে কৃষিজ পণ্য চাল, আটা, ভুট্টা, টমেটো, আলু, দুধ, মাছ, মাংস, ইক্ষু, তারপরে চামড়া, তুলা ইত্যাদি কেন্দ্র করে দেশে এখন নানা ধরনের প্রক্রিয়াজাতকরণ শিল্প গড়ে উঠছে। যেমন টমেটো সংরক্ষণ করার জন্য কোল্ড স্টোরেজ, হ্যাঁ, এই কোল্ড স্টোরেজে কী করা হচ্ছে? টমেটো সংরক্ষণ করা হচ্ছে। ক্রেতাগণ সারা বছর এখন টমেটো পাচ্ছে। মাছ থেকে শুটকি করা হচ্ছে, টিনজাত খাবার। এবার বিভিন্ন ঋতুভিত্তিক ফসল সংরক্ষণ, নানা ধরনের রসালো খাবার উদ্ভাবন করা যাচ্ছে, যা দিয়ে সারা বছর মানুষের পুষ্টি চাহিদা পূরণ হচ্ছে। সরিষা, তেল বীজ শস্য প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে তিল তৈল জাতীয় সামগ্রী তৈরি করা সম্ভব হচ্ছে। দুধ প্রক্রিয়াজাতকরণ শিল্প থেকে মিষ্টি, দই, মাখন, পনির সহ শিশু খাদ্যের যোগান বিভিন্ন যোগান দেওয়া সম্ভব হচ্ছে। বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ, এখানে যেসব ফসল পণ্য, ফলজ ফুলজ গাছ বীজের চাষাবাদ হচ্ছে তা ব্যাপকভাবে প্রক্রিয়াজাতকরণ শিল্প প্রতিষ্ঠার মাধ্যমে দেশের বাংলাদেশ অর্থনৈতিকভাবে সমৃদ্ধি লাভ করতে পারে। বর্তমান দুনিয়া কৃষি কৃষি পণ্যকে উন্নত প্রযুক্তি প্রয়োগের মাধ্যমে ওষুধ সহ মানুষের জীবন ঘনিষ্ঠ অনেক অত্যাবশ্যকীয় দ্রব্য তৈরিতে ব্যবহার করা হচ্ছে। আমাদের দেশ কাজে লাগিয়ে এগিয়ে যেতে সক্ষম হবে। তবে অতিরিক্ত সার, কীটনাশক, বিদ্যুৎ ব্যবহার করে প্রাকৃতিক পরিবেশের ক্ষতি করা যাবে না। যে কোনো উন্নয়নকে হতে হবে কি, যে কোনো উন্নয়ন করতে হবে টেকসই। সার, কীটনাশক বা বিদ্যুৎ বেশি করে ব্যবহার করে প্রাকৃতিক পরিবেশ ক্ষতি করা যাবে না। তাহলে কি, তাহলে তোমাদের এখানে একটা প্রশ্ন যে প্রক্রিয়াজাতকরণ শিল্পের কি কি সমস্যা রয়েছে, এটা একটা প্রশ্ন আসতে পারে। হ্যাঁ, যে পুঁজির সমস্যা, প্রযুক্তি জ্ঞান ও গবেষণার সমস্যা, আমাদের দেশের দক্ষ উদ্যোক্তা নাই, শ্রমিক কম, শ্রমিকের সমস্যা, দক্ষ শ্রমিক নেই, দক্ষ উদ্যোক্তা নেই, পরিবহন যোগাযোগ ব্যবস্থা ত্রুটি, ব্যবস্থাপনার দক্ষতার অভাব, কৃষি পণ্য সংরক্ষণের সুযোগ কম, এগুলো আমাদের দেশের সমস্যা। তাহলে এই সমস্যার সমাধান করতে হবে। এই জন্য কী করতে হবে? কৃষি পণ্য প্রক্রিয়াজাতকরণ নীতিমালা পরিকল্পনা করতে হবে, উচ্চশিক্ষা গবেষণার বহুমুখী উদ্ভাবনী সম্ভাবনার সুযোগ তৈরি করতে হবে, দক্ষ উদ্যোক্তা তৈরি করতে হবে, কর্মজীবী মানুষের সুযোগ সৃষ্টি করতে হবে, উন্নত বিশ্বের অভিজ্ঞতা জ্ঞান বিজ্ঞানকে কাজে লাগাইতে হবে, বাজারজাতকরণ ও বিদেশে রপ্তানির সুযোগ সৃষ্টি করতে হবে, কৃষি পণ্যের বহুমাত্রিক ব্যবহার এবং মানুষের জীবনের প্রয়োজন সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করতে হবে। এগুলো আমরা করে আমরা কৃষিজাত কৃষি পণ্যের যে প্রক্রিয়াজাতকরণ সমস্যাগুলো এগুলো সমাধান করতে পারবো। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এভাবে অধ্যায়টা ভালো করে পড়বা, এরপরে তোমরা সৃজনশীল পড়বা, দেখবা সব বুঝে যাবা। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তোমরা সাবস্ক্রাইব করে রাখবা। ভালো থেকো।